আজ দু হাজার চব্বিশ ইংরেজি বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি। পাশাপাশি আজ হলো তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। তাই রাজ্যের বিভিন্ন জায়গায় আজ তৃণমূল কংগ্রেস কর্মীরা উৎসাহের সাথে পালন করছেন দলের প্রতিষ্ঠা দিবস। সেই একইভাবে আজ গলসি এক নম্বর ব্লকের পোতনা পুরসা অঞ্চলের পুরসা পার্কিংয়ের তৃণমূলের দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন এবং দলীয় কর্মী ও পথ চলতি মানুষদের মধ্যে মিষ্টি বিতরণ করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। অঞ্চল কার্যকরী সভাপতি শেখ কমল এদিন জানান, ব্লক সভাপতির নির্দেশ মতো আজ আমরা দলীয় পতাকা উত্তোলন ও তৃণমূল কর্মীদের মিষ্টিমুখ করিয়ে এই গুরুত্বপূর্ণ দিনটি পালন করলাম। এছাড়াও তিনি আরও বলেন, সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে আমরা বুথে বুথে প্রচারে নামার বার্তা দিলাম।
আজকে গলসি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির নির্দেশে, গলসি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে পুরসা তৃণমূল কংগ্রেস পার্কিং পার্টি অফিসে সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। কিভাবে পালন করলেন? দলে তৃণমূল কংগ্রেসের যে জন্মদিন আজকের দিনে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই উদ্দেশ্যে আমরা এই কর্মীদিকে নিয়ে আজকে সেটা পালন করলাম। নিয়ে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে সেটা পালন করলাম। সামনে লোকসভা নির্বাচন এবং দলের যারা কর্মী ছিল, সাধারণ কর্মী এবং সেই কর্মীদের উদ্দেশ্যে আমরা আজকে বার্তা দিলাম এটাই যে লোকসভা বিজেপিকে পরাস্ত করতে হবে এবং বুথে বুথে যারা আমরা এই প্রচারটাকে ছড়িয়ে দিতে চাই, সেই জন্য সেই বার্তাটা আজকে দিলাম।
একইভাবে আজ সকালে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইংরেজি নতুন বছর দু হাজার চব্বিশের প্রথম দিন আসানসোল জেলা হাসপাতালে রোগীদের হাতে ফল ও মিষ্টি তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হলো। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও এদিন আসানসোল রাহালেন জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কেক কেটে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এদিন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
দেখুন, মানুষের নিজের নিজের সংস্কৃতি, নিজের নিজের কালচার, নিজের নিজের ব্যবহার। সুতরাং কে কোথায় তাণ্ডব করছে সেটা বড় জিনিস নয়। বাংলার মানুষ সুখে আছে, শান্তিতে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এখানে কোনো রকম উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করা হবে না। কর্মীদের প্রতি একটাই বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবাই তৈরি থাকুন, সজাগ থাকুন। বাংলার মেয়েকে দিল্লি পাঠাতে হবে, এই লড়াইয়ে সামিল হন। আমাদের যেটা আমাদের বিভিন্ন জায়গায় প্রতিটা বুথে বুথে পতাকা উত্তোলন করা হবে। আজকে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির করা হচ্ছে। ছাত্র পরিষদের পক্ষ থেকে গ্রামে গ্রামে আমাদের যারা পুরনো মাস্টারমশাই আছেন তাদেরকে সংবর্ধিত করা হচ্ছে এবং মাননীয় মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে ইয়েতে আমাদের আসানসোলে আমাদের যে জেলা সদর হসপিটাল আছে, সেখানে রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ করা হবে এবং দুর্গাপুরে প্রদীপবাবুর সঙ্গে নিয়ে আমরা ফল ও মিষ্টি বিতরণ করব দুর্গাপুর সদর হসপিটালে। রাত্রি রাত্রিতে আমরা শিল্পপতিদের ডেকেছি চাপানে এবং সেই সঙ্গে সারা সারা দিন কালচারাল অনুষ্ঠানে সারা জেলা আজকে উপভোগ করবে প্রতিষ্ঠা দিবসকে।
এছাড়াও এদিন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল ও ইএসআই হাসপাতালের রোগীদের হাতে ফল মিষ্টি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পৌর নিগমের বোর্ড মেম্বার দীপঙ্কর লাহা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দুর্গাপুর মহকুমা হাসপাতালে প্রায় দুশো পঞ্চাশ জন রোগীর হাতে এবং ইএসআই হাসপাতালের একশো পঞ্চাশ জন রোগীর হাতে ফল ও মিষ্টি তুলে দেওয়া হয়। জানা গেছে, তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস, তাই রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন। সেই উপলক্ষে সমস্ত এলাকায় স্থানীয় গুণীজনদের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন হাসপাতালে রোগীদের হাতে ফল ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হচ্ছে। এই প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
আজকে সারা বাংলায় মানুষ রাস্তায় নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আজ আমাদের দলের সাতাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। তাই আমরা আজকে বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে হসপিটালে যেমন আমরা ফল মিষ্টি তুলে দিচ্ছি রোগীদের মধ্যে, তেমনি অন্যান্য কল্যাণকর কাজ সারা পশ্চিম বর্ধমান জুড়ে তৃণমূল কংগ্রেস করছে, তারই এটা অঙ্গ। দুর্গাপুরের স্বাস্থ্য ব্যবস্থা আমি এখনই দেখলাম যে পুরুলিয়ার পেশেন্ট এসছে, এমনকি ঝাড়খণ্ডের পেশেন্ট এসছে, খয়রাসোলের পেশেন্ট এসছে। হ্যাঁ, দুর্গাপুরের স্বাস্থ্য তো হাব, দুর্গাপুরের সব দিক দিয়ে মানুষ দুর্গাপুর ছুটে আসে শিক্ষা আর স্বাস্থ্যের জন্য। সুতরাং দুর্গাপুরের স্বাস্থ্য ব্যবস্থা ভালোই আছে। আমরা এইমাত্র আমরা সাব ডিভিশন হসপিটালে গেছিলাম, সেখানে আমরা দেখে এলাম পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ আছেন। আমরা পেশেন্টদিকেও আমরা ফল মিষ্টি দিলাম এবং সবাই খুব খুশি, ডাক্তারবাবুরা সবাই ছিলেন এবং সবচেয়ে বড় কথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের নেতৃত্বে ওখানে উন্নয়ন হচ্ছে, আলাদা ওয়ার্ড তৈরি হয়েছে। আবার এই একুশ তারিখ একটা নতুন ওয়ার্ড বেসরকারিভাবে অনেক মানুষ এগিয়ে এসছেন, আউটডোরে আউটডোর ওয়ার্ড একটা আলাদা তৈরি হচ্ছে।
ভালো লাগছে, দেখলাম সবাইকে একটু হেল্প করা হচ্ছে, আমাদেরও ভালো লাগছে। বাড়ির লোক তো সবসময় আসতে পারে না, খুব ভালো লাগলো। এই উদ্যোগটা স্বাগত জানাই। মমতা ব্যানার্জি বেশ ভালোই হেল্প করছে। এখন এই হসপিটালটা অনেক উন্নত হয়েছে, আগের থেকে অনেক ভালো হয়েছে, খুব ভালো পরিষেবা পাচ্ছি।
আর এই বছরের প্রথম দিন হাতে মিষ্টি দেওয়া খুব ভালো লাগলো, মনে হচ্ছে না, খুবই ভালো লাগলো।
হসপিটালের তরফে সকলকে আমি আজকের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এই উপলক্ষে যে জনপ্রতিনিধি এবং সাংগঠনিক যে মানুষেরা এখানে এসেছিলেন, একটা সুন্দর জেসচার হিসেবে যে ফল ইত্যাদি রোগীদের বিতরণ করলেন, তাতে আমার মনে হয় রোগীরা এবং অন্যান্য সবাই বেশ উজ্জীবিত বোধ করবে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।